আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি মুদ্রা ব্যাংকিং এবং অর্থায়ন অধ্যায়ে ষষ্ঠ অধ্যায় ঝুঁকি এবং আয়, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন ইনশাআল্লাহ। নিম্ন একটি প্রকল্পের দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত আয়ের হার দেওয়া হলো। একটি প্রকল্পের দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত আয়ের হার দেওয়া হলো, বছর আর হচ্ছে এখানে আয়ের হার। আর আমাদেরকে বের করতে বলছে গড় আয়ের হার বা প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করা। গড় আয়ের হার বা প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করবো আমরা। তারপর হচ্ছে পরিমিত ব্যবধান বা আদর্শ বিচ্যুতি বা ঝুঁকি, একই কথা, পরিমিত ব্যবধান, আদর্শ বিচ্যুতি বা ঝুঁকি নির্ণয় করবো, আর বিভেদাঙ্ক নির্ণয় করবো। আর এই ধরনের তথ্যের ক্ষেত্রে অনেক সময় বছর, আয়ের হার এবং সাথে সম্ভাবনা দেওয়া থাকে, ঠিক আছে? তোমাকে গড়ের হার, প্রত্যাশিত আয়ের হার, পরিমিত ব্যবধান, বিভেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে দুই ধরনের তথ্য দিতে পারে। বছর, আয়ের হার, সাথে থাকতে পারে সম্ভাবনা, সম্ভাবনা থাকতে পারে, নাও থাকতে পারে। যদি সম্ভাবনা থাকে তাহলে এক ধরনের সূত্র হবে, সম্ভাবনা না থাকলে আরেক ধরনের সূত্র হবে। যেমন এখানে সম্ভাবনা নাই, আর সম্ভাবনা না থাকলে আমি লিখে দিচ্ছি দেখো নিচে, যদি সম্ভাবনা দেওয়া না থাকে তাহলে গড় আয়ের হারের সূত্র হচ্ছে আর বার সমান summation I is equal to one to N, summation R, এখানে I is to one to N, অর্থাৎ বছর যতগুলো বছর থাকবে সবগুলো বছরের আয় চলে আসবে এখানে, বোঝাচ্ছে। পরিমিত ব্যবধান সূত্র লিখে দিলাম এবং বিভেদাঙ্কের সূত্রটাও লিখে দিলাম। ওকে, তো শুরু করি। নাম্বার ওয়ান, গড়ের হার বলছে, তো আমরা লিখে নিব যে আমরা জানি গড়ের হার বা প্রত্যাশিত আয়ের হার, আমরা জানি গড়ের হার আর বার, গড়ের হারকে প্রকাশ করবো আমরা আর বার দ্বারা। সূত্র হচ্ছে summation I is equal to one to N, one to N বলতে আমরা বুঝি যতগুলো বছর থাকবে সবগুলো বছরকে বোঝানো হয়েছে। আর এখানে আর আই সবগুলো বছরের আই, আয়ের হার, আর নিচে হচ্ছে এন, এন দ্বারা আমরা ভাগ করে দিব। এই আই দ্বারা ইনক্লুড বুঝি যতগুলো বছর আছে সবগুলো বছর আয়ের হার বসবে এখানে। হ্যাঁ, ওকে, মান বসায় দাও, সবগুলো বছর আয়ের হার যদি বসে, এখানে কত আছে বিশ পার্সেন্ট, ঠিক আছে বিশ, তারপর কত আছে পাঁচ, তারপর কত আছে পাঁচ, তারপর আছে কত ষোলো। আর ভাগ করে দিব বছরের সংখ্যা, এক হচ্ছে বছরের সংখ্যা এক দুই তিন চার, বছরের সংখ্যা হচ্ছে চার। তো যদি ভাগ করে দেই তাহলে হচ্ছে কত বিশ, পঁচিশ, ত্রিশ, ছেচল্লিশ। ছেচল্লিশকে চার দিয়ে যদি ভাগ করো কত আসে দেখো, ছেচল্লিশ ভাগ চার, eleven point five, eleven point five এখানে পার্সেন্ট দিয়ে দিবে। হ্যাঁ, যেহেতু আয়ের হারে পার্সেন্ট ছিল, শতকরা চিহ্নটা ছিল, আমরা এখানে শতকরা চিহ্নটা দিয়ে দিব। তাহলে আমরা জানি গড় আয়ের হার, আমরা এইভাবে গড় আয়ের হারটা বের করে নিব, মান আসছে তোমার eleven point five percent. Okay, প্রত্যাশিত আয়ের হার বললে ঠিক একই ফর্মুলা। আচ্ছা, এরপরে যাও, বলছে পরিমিত ব্যবধান আদর্শ বিচ্যুতি বা ঝুঁকি নির্ণয় করো। তাহলে এটা সূত্র আমরা লিখে নিব। এক কাজ করি, উত্তরটা পরে লিখে রাখি, কাজে লাগতে পারে। আর বার সমান হচ্ছে eleven point five percent. Okay, number টুতে যাব আমরা। নাম্বার টু, পরিমিত ব্যবধান লিখবো যে আমরা জানি পরিমিত ব্যবধান, আমরা জানি আমরা জানি পরিমিত ব্যবধান সিগমা, সূত্রটা হচ্ছে তোমার summation I is to one to N, N one থেকে এন পর্যন্ত সবগুলো বছর চলে আসবে। আর ফর্মুলা হচ্ছে আর আই, প্রত্যেক বছরের আই তা থেকে আর বার বাদ দেবো, যেটা আমরা বের করছি, এবং স্কোয়ার বাই হচ্ছে এন, এন মাইনাস এর ওয়ান, এই যে সূত্র, ঠিক আছে। Summation I equal to one to N, সামেশনের সাথে থাকলেই তুমি আই সমান ওয়ান টু এন দিয়ে দিবে। ওয়ান টু এন মানে হচ্ছে এখানে প্রতি বছরের সব চলে আসবে, প্রত্যেকটা বছর চলে আসবে এখানে। তাহলে আর আই হচ্ছে প্রত্যেক বছরের আই, আর আয়ের হার, আর এই আর বার হচ্ছে আমরা এখন যেটা বের করছি গড়ের হার, ঠিক আছে। ওকে, এবার যাও, সূত্র লিখলাম, মান বসাই দেবো এখন। Summation R I, R I হচ্ছে এখানে হচ্ছে প্রথম বছর আই কত, বিশ পার্সেন্ট, তাহলে টোয়েন্টি, এই টোয়েন্টি থেকে বাদ যাবে আর বারের মান, আর বার কত, ইলেভেন পয়েন্ট ফাইভ, তাহলে ইলেভেন পয়েন্ট ফাইভ কি আছে এখানে, স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার, আর এই সামেশনের জন্য প্লাস হবে। জি, এবার যাবো পরের বছরের এগারো সালের ফাইভ পার্সেন্ট, তাহলে ফাইভ, ফাইভ থেকে বাদ যাবে ইলেভেন পয়েন্ট ফাইভ, স্কোয়ার দিব সামেশনের জন্য প্লাস, এরপর আবার ফাইভ বাদ দিব ইলেভেন পয়েন্ট ফাইভ স্কোয়ার যোগ সিক্সটিন, তাহলে এখন হবে sixteen minus eleven point five square, ভাগ করবো এন বাই ওয়ান, এন এর মান হচ্ছে এক দুই তিন চার, ফোর থেকে ওয়ান বাদ দিয়ে দিব, ব্যাস। এই হচ্ছে তোমার সূত্র অনুসারে মান বসানো। এরপরে যেটা করবা, ক্যালকুলেটর হিসাব করে নাও কি আসে দেখো।
Twenty minus eleven point five বিয়োগ করলাম, স্কোয়ার দিয়ে দিলাম, বাহাত্তর দশমিক দুই পাঁচ plus five minus eleven point five square করলাম, বিয়াল্লিশ দশমিক দুই পাঁচ। এখানে কিন্তু পাঁচ থেকে ইলেভেন পয়েন্ট ফাইভ বাদ দিলে মাইনাসের মান আসে, কিন্তু স্কোয়ার করলে সেটা প্লাসের হয়ে যায়। মাইনাসের যে কোনো পাওয়ার জোড় সংখ্যা সেটা প্লাসের হয়, প্লাসের হবে। ঠিক সেম পরেরটাও বিয়াল্লিশ দশমিক দুই পাঁচ plus sixteen minus eleven point five square equal to square, sorry sixteen minus eleven point five square বিশ দশমিক দুই পাঁচ, আর ভাগ করবো থ্রি দিয়ে। তাহলে এবার এক কাজ করো, এই মানগুলো যোগ করো, বাহাত্তর দশমিক দুই পাঁচ, বিয়াল্লিশ দশমিক দুই পাঁচ, বিয়াল্লিশ দশমিক দুই পাঁচ, বিশ দশমিক দুই পাঁচ, একশো সাতাত্তর ভাগ করবো থ্রি দিয়ে। একশো সাতাত্তরকে যদি থ্রি দিয়ে ভাগ করো ফিফটি নাইন, উনষাট, তাকে রুট করে দাও seven point six eight, seven point six eight. এই হচ্ছে তোমার পরিমিত ব্যবধান অথবা আদর্শ বিচ্যুতি অথবা ঝুঁকি। এইভাবে আমরা এই অঙ্কটা কমপ্লিট করে নেব। এই মানটা একটু লিখে রাখি, কাজে লাগবে আমার। সিগমা সমান হচ্ছে seven point six eight. Okay, গেল এটা। নাম্বার থ্রিতে বলছে বিভেদাঙ্ক নির্ণয় করো। বিভেদাঙ্ক তিন নম্বর আমরা বিভেদাঙ্কটা খুব বের করবো। আর বিভেদাঙ্কের সূত্র যেটা, সম্ভাবনা থাকুক সম্ভাবনা না থাকুক বিভেদাঙ্কের একই সূত্র, বিভেদাঙ্ক সমান সিবি সমান C B, coefficient of variance, coefficient of variance. আর পরিমিত ব্যবধানকে আমরা গ্রিক অক্ষর সিগমা দ্বারা প্রকাশ করি, sigma by R bar into one hundred. বিভেদাঙ্কের সূত্র সম্ভাবনা থাকুক সম্ভাবনা না থাকুক একটি মাত্র সূত্র, হ্যাঁ এই সূত্র আমরা বিভেদাঙ্ক বের করে নিব। ওকে, তাহলে নাম্বার থ্রিতে লিখবো আমরা বিভেদাঙ্ক নির্ণয়। তো আমরা লিখবো, আমরা জানি বিভেদাঙ্ক আমরা জানি বিভেদাঙ্ক সিবি সমান Sigma by R bar into one hundred, sigma by R bar into one hundred. তাহলে আমরা সিগমার মান বসাই দিব। সিগমার মান হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স এইট আর আর বার হচ্ছে ইলেভেন পয়েন্ট, অবশ্যই অ্যান্সার কিন্তু তোমরা পার্সেন্ট দিও, হ্যাঁ অ্যান্সার সিগমার অ্যান্সার যেটা পাইছো পরিমিত ব্যবধানে শতকরা দিও, পার্সেন্ট দিয়ে দিও। Eleven point six eight into one hundred, দেখো কি আসে, এখানে পার্সেন্ট এখানে পার্সেন্ট ভ্যানিশ হয়ে গেছে। আর একশোর জন্য আমরা উত্তর আরেকটা পার্সেন্ট দেবো। আমরা জানি স্ট্যাটিস্টিকে বা যত অঙ্কই আছে ম্যাথমেটিক্সে যত সূত্র আছে, কোনো সূত্রকে যদি একশো দ্বারা গুণ করা হয় তাহলে অ্যান্সারে পার্সেন্ট দেওয়া লাগে। সেভেন পয়েন্ট সিক্স এইট ভাগ eleven point six eight, eleven point five মানে sorry eleven point five five গুণ করবো একশো দিয়ে, ছেষট্টি দশমিক সাত আট, এই একশোর জন্য পার্সেন্ট। আর এখানে শতকরা, এখানে এখানে শতকরা, এখানে শতকরা বেনিশ হয়ে গেছে। ওকে, তাহলে বিভেদ অঙ্ক পাইছি আমরা ছেষট্টি দশমিক সাত আট। তো এইভাবে আমরা গড় আয়ের হার বা প্রত্যাশিত আয়ের হার বের করবো। তথ্যের মধ্যে যদি পার্সেন্ট দেওয়া আছে অ্যান্সারে পার্সেন্ট হবে, পরিমিত ব্যবধান আদর্শ বিচ্যুতি বা ঝুঁকি নির্ণয় করবো, তথ্য যদি পার্সেন্ট দেওয়া আছে অ্যান্সার পার্সেন্ট হবে, আর বিভেদ অঙ্কের অ্যান্সারে পার্সেন্ট হবে, আর সূত্র হচ্ছে এই। এভাবে আমরা এই অঙ্কটা কমপ্লিট করে নেব। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।